নমস্কার, আমি বিশ্বজিৎ। আজ আলোচনা করব মৌলবাদের হেজিমনি এবং মানবাধিকার। আজ দশই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা মানব সভ্যতাকে এক সংকটে ফেলে দিয়েছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালে রাষ্ট্রসংঘ প্রতিষ্ঠিত হওয়ার পর, ইউএনও প্রতিষ্ঠিত হওয়ার পর বিশ্বের বরেণ্য রাষ্ট্রনেতারা সিদ্ধান্ত নিয়েছেন মানবাধিকার শুধু কোনো এক রাষ্ট্রের বিষয় নয়, সমগ্র বিশ্ব সম্প্রদায়ের। তাই মানবাধিকার সুরক্ষার জন্য তারা তৎকালীন প্রেসিডেন্ট, তৎকালীন ইউএসএ প্রেসিডেন্ট ছিল রুজভেল্ট, ওনার পত্নী ফ্রাঙ্কলিন রুজভেল্টের হাতে মানবাধিকার খসড়া প্রণয়নের দায়িত্ব দিয়েছেন এবং তিনি উনিশশো আটচল্লিশ সালে তার মানবাধিকার রিপোর্ট রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদে কাছে সাবমিট করেন এবং দশই নভেম্বর দশই ডিসেম্বর উনিশশো আটচল্লিশ সালে রাষ্ট্রসংঘের সাধারণ সভায় বিশ্বের মানবাধিকার দলিলটা গ্রহণ করে। ভারতবর্ষের এই মানবাধিকার দলিল উনিশশো তিরানব্বই সালে গৃহীত হয় এবং মানবাধিকার কমিশন গঠিত হয়। মানবাধিকারের টোটালি তিরিশটা থার্টি আর্টিকেল আছে। এই আর্টিকেলগুলোর মধ্যে অন্যতম সাম্যতার অধিকার, স্বাধীনতার অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, ন্যায় বিচারের অধিকার, বৈষম্যের বিরুদ্ধে অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, ব্যক্তিগত গোপনীয়তা রক্ষার অধিকার, প্রতিটি জাতিগোষ্ঠী তার শিল্প, সাহিত্য, সংস্কৃতি সুরক্ষার অধিকার, শিক্ষার অধিকার ইত্যাদি ইত্যাদি। তাই ভারতবর্ষের বিশ্বব্যাপী সেই মানবাধিকার প্রায় প্রতিটি রাষ্ট্রে এখন স্বীকৃতি দিয়েছে মানবাধিকার, এবং প্রতিটি রাষ্ট্রের মধ্যে প্রায় অধিকাংশ রাষ্ট্রের মধ্যে মানবাধিকার কমিশন গঠন করে মানবাধিকার সুরক্ষার দায়িত্ব দিয়েছে। এই মানবাধিকার মানবাধিকারের যে একটা বিবর্তন প্রক্রিয়া আছে, মানবাধিকারকে আরও প্রসারিত করার জন্য উনিশশো ছেষট্টি সালে শিক্ষা, সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিকগত অধিকারের নামে আরেকটা এজেন্ডা পাশ হয়, মানবাধিকারের অন্তর্ভুক্ত করা হয় এবং এবং পৌর ও রাজনৈতিক অধিকার এজেন্ডা এর মধ্যে অন্তর্ভুক্ত করা হয় এবং উনিশশো ছিয়াশি সালে উন্নয়ন তত্ত্বটাও মানবাধিকারের অন্তর্ভুক্ত করা হয়। তাহলে এটা তিনটা পর্যায়ের, নাইনটিন সিক্সটি সিক্স মানবাধিকার নাইনটিন ফোরটি ওয়ানে স্বীকৃত হয়, সব বিশ্বব্যাপী রিকগনাইজ দেয় রাষ্ট্রসংঘ, ধীরে ধীরে পৃথিবীর প্রতি অধিকাংশ রাষ্ট্র এটা গ্রহণ করে। তারপর উনিশশো ছেষট্টি সালে সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক অধিকার অন্তর্ভুক্ত করা হয়। তারপর করা হয় পৌর রাজনৈতিক অধিকার উনিশশো ছেষট্টি সালে। তারপর করা হয় উনিশশো ছিয়াশি সালে উন্নয়নের উন্নয়নের মডেল, উন্নয়নের দিক দিগন্তগুলো এর মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। তাই পৌর রাজনৈতিক অধিকারটা আমি প্রথমে বললাম, এটা যে ভারতের সংবিধানে যে মৌলিক অধিকারের অনেকটা মানবাধিকারের একটা অন্তর্ভুক্ত, যেমন সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, শিক্ষা ও সংস্কৃতির অধিকার, এগুলো এবং প্রত্যেকটা ব্যক্তির ব্যক্তিগত অধিকার সুরক্ষা করা, রাখা এবং ন্যায় বিচারের অধিকার রক্ষা করা। ভারতবর্ষের আর্টিকেলে যেমন সংবিধান থার্টি টু থেকে থার্টি সিক্স আছে যে শাসনতান্ত্রিক প্রতিবিধান অধিকার, রাষ্ট্র যদি কোনো ব্যক্তি তার মৌলিক অধিকার ক্ষুণ্ণ করে তখন সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করে তার ন্যায় বিচার দিতে পারে, এটা ভারতের মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত। তাহলে রাষ্ট্রসংঘ এখন ব্যাপ্তি বিশাল। রাষ্ট্রসংঘের অন্তর্ভুক্তির মধ্যে শুধু তিরিশটা নয়, উনিশশো ছেষট্টি সালে সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক অধিকার অন্তর্ভুক্ত করা হয় এবং পৌর রাজনৈতিক অধিকার অন্তর্ভুক্ত করা হয় এবং নাইনটিন এইটি সিক্সে উন্নয়নের উন্নয়নটাও রাষ্ট্রসংঘের অন্তর্ভুক্ত করা হয় আর মানবাধিকার অন্তর্ভুক্ত করা হয়। তাই মানবাধিকার একটা বিশ্বব্যাপী মানুষের বিকাশ, একটা ব্যক্তির ব্যক্তিত্বের বিকাশের জন্য তার স্বাধীনতা, সাম্য, ব্যক্তিগত গোপনীয়তা, ধর্মীয় স্বাধীনতা, শিক্ষা, সংস্কৃতির এই অধিকারগুলো করে রক্ষার জন্যই মানবাধিকার। এই মানবাধিকার সমস্ত বিশ্বব্যাপী আজ আন্দোলন চলছে, কিন্তু দেখা যায় যে পৌর রাজনৈতিক অধিকারের মধ্যে যে রাষ্ট্রকে বলা হয়েছে তুমি ব্যক্তির উপর কম হস্তক্ষেপ করো, ব্যক্তির স্বাধীনতাকে তুমি কম ইন্টারফেয়ার করো। পৌর সামাজিক সংস্কৃতির অধিকারের মধ্যে দেখা যায়, মানে শিক্ষা সংস্কৃতি সামাজিক অধিকারের মধ্যে দেখা যায় যে ব্যক্তিকে বলা হয় যে তুমি প্রতিটি যার অটোনোমাস, প্রতিটি আদিবাসী জনগোষ্ঠী তার স্বাধীন সত্তা বা কোনো ব্যক্তির পরাধীন থেকে মুক্ত হয়ে স্বাধীন স্বয়ংশাসিতভাবে বসবাস করার অধিকার আছে, তার কমিউনিটি স্বয়ংশাসিত হওয়ার অধিকার আছে, যে সেলফ রুল সিস্টেম এখানে স্বীকৃতি দিয়েছে। তারপর এইটি সিক্সে উন্নয়ন মডেল ক্ষুধা মুক্ত পৃথিবী গড়া তোলার আহ্বান জানানো হয়েছে, শোষণ মুক্ত পৃথিবী গড়ে তোলার আরও আহ্বান জানানো হয়েছে। এই ধারাগুলো ক্রমান্বয়ে ভারতবর্ষের নাইনটিন নাইনটি নাইনটিন নাইনটি থ্রিতে একটা অ্যাকসেপ্ট করা হয়েছে, মানবাধিকার কমিশন গঠন করা হয়েছে, তার ব্রাঞ্চ সারা ভারতবর্ষে ছড়িয়ে আছে। এই একটা দেখা যায়। তাহলে আমাদের বেসিক যে আইডিয়াটা, ব্যক্তির স্বাধীনতা সুরক্ষা, ব্যক্তির তার শিক্ষা অধিকার, সংস্কৃতির অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, সাম্যের অধিকার, এগুলো সংবিধানের সঙ্গে সঙ্গে মানবাধিকারের অংশে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই অধিকারের মাধ্যমে ব্যক্তি তার ব্যক্তিত্ব বিকাশের পরিপূর্ণ সুযোগ হবে এবং সে আগামী প্রজন্মে, আগামী দিনে সে সুন্দর নাগরিক হয়ে গড়ে তুলবে। কিন্তু মানবাধিকারের যে যে প্রেক্ষাপট, বিশ্বব্যাপী যে বিশ্বায়নের পরবর্তীকালে যে সমস্ত বিশ্বে এখন যে যে কর্পোরেট সেক্টরগুলো মাল্টিন্যাশনাল কোম্পানির আন্ডারে যে যে বিশ্বায়ন, W T O, World Trade Organization, I M F, তাদের শর্তগুলোর অনুসারে যে বিশ্বব্যাপী যে কর্পোরেট সেক্টরের আধিপত্য, একদিকে কর্পোরেট সেক্টরের আধিপত্য, তাদের আধিপত্য মানে শোষণ, সরকারকে নিজে নিয়ন্ত্রণ রাখা, অন্যদিকে হচ্ছে পৃথিবীর যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে যে তৃতীয় বিশ্বের দেশগুলো স্বাধীনতা প্রাপ্তির পর তাদের ডেমোক্রেটিক রাইটের জন্য মুভমেন্ট শুরু হয়ে গেছে, বায়ো ডাইভার্সিটি সোসাইটি, বিভিন্ন জাতিগোষ্ঠী তার আইডেন্টিটি মুভমেন্ট শুরু করেছে। ভারতবর্ষে যেমন দলিত, ট্রাইবেল, ওবিসি কমিউনিটি তার স্বতন্ত্র রাজনৈতিক দল গঠন করা হয়েছে। এভাবে ভারতবর্ষের সঙ্গে তৃতীয় বিশ্বের দেশগুলো এখন গণতন্ত্রের এক মুক্ত হাওয়া বইছে। তাই মাল্টিন্যাশনাল কোম্পানির ভয় যদি এরকম গণতান্ত্রিক মুক্ত হাওয়া বইতে থাকে, তা তাদের বিরুদ্ধে যে কোনো সময় বিদ্রোহ শুরু হতে পারে। সেজন্য লেবার অ্যাক্টগুলো সংশোধন করা হচ্ছে এবং লেবার অ্যাক্টগুলো সংশোধন করে তাদের শোষণের যে বধ্যভূমি তৈরি করেছে তৃতীয় বিশ্বগুলোকে একটা অব্যাহত রাখার জন্য সোভিয়েত ইউনিয়ন ভাঙার পরে তারা একটা নতুন অস্ত্র তৈরি করেছে, ধর্মীয় মৌলবাদের উন্মাদনা। আজকাল উপমহাদেশে আমরা শ্রীলঙ্কা, আমাদের মালদ্বীপ, আফগানিস্তান, পাকিস্তান, ভারত, এই রাষ্ট্রগুলোতে গত দশ পনেরো বিশ তিরিশ বছরের মধ্যে একটা মৌলবাদের মৌল উগ্র মৌলবাদী জাতীয়তাবাদের উত্থান করেছে। এই উত্থানের পেছনে হচ্ছে যে উগ্র ধর্মীয় মতবাদের কারণে মানুষের মধ্যে মানুষের একটা বিভেদ সৃষ্টি করো এবং আমাদের শোষণকে অব্যাহত রাখো। কারণ মৌলবাদের একটা কনসেপ্ট হচ্ছে আমাদের একটা অখণ্ড সত্তা আমরা হিন্দু, আমাদের অখণ্ড সত্তা আমরা একটা মুসলিম, আমাদের অখণ্ড সত্তা আমরা বৌদ্ধিস্ট, বা আমাদের অখণ্ড সত্তা একটা খ্রিস্টান। তা ধর্মীয় মৌলবাদের হিন্দুর বিরুদ্ধে মুসলমানকে লাগিয়ে দাও, বা মুসলমানের বিরুদ্ধে বৌদ্ধদের বা শিখদের লাগিয়ে দাও। তাহলে তাদের এই অখণ্ড সত্তার মধ্যে যে মানুষের শোষণ, শ্রমিকদের শোষণ, মানুষের মধ্যে যে ডাইভার্সিটি, কালচার ডাইভার্সিটি, যে আইডেন্টিটি মুভমেন্ট, লেবার মুভমেন্ট, আইডেন্টিটি মুভমেন্ট, দলিত মুভমেন্ট, নারীবাদী আন্দোলন, এই আন্দোলনগুলোকে ধামাচাপা দিয়ে তারা একটা অখণ্ড সত্তার এক উগ্র জাতীয়তাবাদের পটভূমি তৈরি করেছে যে আমাদের মধ্যে কোনো বিরোধ নেই, আমরা এক অভিন্ন। কিন্তু পৃথিবীর এই রাষ্ট্রগুলোতে এই রাষ্ট্রগুলোতে যদি অর্থনৈতিক বৈষম্য দেখা যায়, ব্যাপক বৈষম্য। এবং এই যে ধর্মীয় মৌলবাদের উত্থানের পেছনে আমি বাংলাদেশের একটা স্ট্যাটাস রিপোর্ট দেখলাম। বাংলাদেশের দেখা যায় গত চব্বিশে মার্চ প্রকাশিত পরিসংখ্যান ব্যুরো বাংলাদেশের স্যাম্পল ভাইটাল স্ট্যাটিস্টিক্স দু হাজার তিন দু হাজার তেইশে সাধারণ শিক্ষার শিক্ষার্থী কমে মাদ্রাসা শিক্ষার শিক্ষার্থী বেড়েছে, যেখানে মাদ্রাসা শিক্ষার শিক্ষার্থী বেড়েছে, যেখানে দু হাজার একুশে ছিল ফোর পয়েন্ট নাইন এইট, দু হাজার তেইশে হচ্ছে সেভেন পয়েন্ট টু নাইন। বাংলাদেশে চল্লিশ শতাংশ লোক শিক্ষার জগতের বাইরে, শিক্ষার শিক্ষার বাইরে। ডক্টর আবুল বারাকতের গবেষণা দেখা যায় বাংলাদেশের মোট আটানব্বই লক্ষ আঠাইশ হাজার ছাত্র আছে, তার মধ্যে আলিয়া মাদ্রাসার পঁয়তাল্লিশ লক্ষ আশি হাজার এবং কওমি মাদ্রাসার বাহান্ন লক্ষ আটত্রিশ হাজার। এখানে এই যে মাদ্রাসা শিক্ষার যে রিপোর্ট, যে দু হাজার তেইশ সালের দু হাজার একুশে হলো four point nine one nine eight, আর দু হাজার তেইশ হচ্ছে সেভেন পয়েন্ট টু নাইন, প্রায় চার পাঁচ ছয় সাত সাত, প্রায় সাড়ে তিন শতাংশ বেড়ে গেছে এই দু হাজার। এখানে তিনি গবেষণার তিনি গবেষণা করে আর দেখিয়েছেন যে যিনি গবেষণা রিপোর্টার ডক্টর আবুল বারাকতের গবেষণা আরও দেখিয়েছেন যে যে বাংলাদেশের এই গরিব শ্রেণীর মানুষ মাদ্রাসা শিক্ষার দিকে নিয়ে যাচ্ছে ছেলে মেয়েদের, কারণ মাদ্রাসা শিক্ষাতে স্কুলের ছেলে মেয়েদের রেখে পড়াশোনা করা যায় বিনা খরচে এবং ছেলেমেয়েরা সেখানে পেট ভরে খেতে পারে। তারপর তাদের আবাসিক স্কুল এগুলো মাদ্রাসাগুলো, তো বাবা মার কোনো খরচ খরচের প্রয়োজন হয়নি, অর্থের প্রয়োজন হয় না। তো দেখা যায় এই যে শোষণ, এই যে এত বড় একটা রাষ্ট্রশক্তির সঙ্গে পাল্লা দিয়ে প্যারালালভাবে তার বোর্ডিং স্কুল চালু করে মাদ্রাসা চালু করেছে, তাদের অর্থায়ন কে করছে? এটা পরোক্ষভাবে রাষ্ট্রই এই মাদ্রাসাগুলোকে অর্থ দিয়ে তাদের মৌলবাদী তৈরি করছে। এবং ভারতবর্ষের যে দু হাজার চোদ্দো থেকে যে দু হাজার এটা বাবরি মসজিদ ভাঙার পর থেকে ধীরে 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 ভারতবর্ষের এক উগ্র হিন্দুত্ববাদের একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে।
দেখবেন উনিশশো পঁয়তাল্লিশ বা সাতচল্লিশ সালের বঙ্গ বিচ্ছেদ, বঙ্গ বিভেদ বিচ্ছেদের পরে প্রচুর শরণার্থী এসেছে ভারতবর্ষে। দেখুন এগুলোকে তারা রিভাইভ করছে, এগুলোকে মানুষকে মগজ ধোলাই দিচ্ছে। তারপর তারা ভারতবর্ষের যে এগুলোকে মগজ ধোলাই দেওয়া হচ্ছে। এবং আমাদের এনসিইআরটি বই থেকে দেখা যায় মুঘল পিরিয়ড, ভারতের ফেডারেল স্ট্রাকচার, এগুলো বাদ দেওয়া হয়েছে। মুঘল পিরিয়ড, মুঘল পিরিয়ড, হুম এগুলো মুঘল পিরিয়ডের কয়েকটা অধ্যায়, মুঘলের যুগের ভারতবর্ষের যে ফেডারেল স্ট্রাকচার এবং ভারতবর্ষের যে ডাইভার্সিটি কালচার, কালচার ডাইভার্সিটিকে বাদ দেওয়া হয়েছে। তো তারা কি করছে? এই উগ্র মৌলবাদের, এই উগ্র ধর্মীয় মৌলবাদের মূল কারণ হচ্ছে শিক্ষার মাধ্যমে মানুষের চিন্তা চেতনাকে এমনভাবে উদ্বুদ্ধ করো তারা যেন একটা মৌলবাদী শক্তি পরিণত হয় এবং মাল্টি ন্যাশনাল কোম্পানির শোষণের বিরুদ্ধে তাদের আন্দোলন ভুলে যায়, তাদের আইডেন্টিটি মুভমেন্ট ভুলে যায়। এই হচ্ছে তাদের একটা অভিন্ন অভিন্ন সত্তা তৈরি করা। এটা এক ধরনের পুঁজিবাদের নব্য শোষণ। এটা অ্যান্থনি গ্রামসি ইতালি জেলে বন্দী ছিলেন, তার প্রিজন নোটে তিনি উল্লেখ করেছেন যে পুঁজিবাদ সমাজ মানুষকে শোষণ করে, মানুষকে শোষণ করার জন্য মগজ ধোলাই দেয়। তারা শুধু অস্ত্র বা তরবারি দিয়ে রাষ্ট্র শাসন করে না, পুলিশ মিলিটারি দিয়ে রাষ্ট্র শাসন করে না, মানুষকে এমনভাবে মগজ তৈরি করে যে শিক্ষার মাধ্যমে, রাষ্ট্রের প্রচার মাধ্যম, সংবাদপত্রের মাধ্যমে, বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে এবং বিভিন্ন ধর্মীয় সংগঠনের মাধ্যমে, বিভিন্ন সামাজিক সংগঠনের মাধ্যমে তাদের মতবাদ তৈরি করে, এগুলো মতবাদ জনগণের মধ্যে প্রভাব বিস্তার করে এবং এই মতাদর্শের মাধ্যমে আমরা আমাদের থেকে ভোট নিয়ে তারা ক্ষমতায় জয়লাভ করে, বৈধ ভোট, তারা বৈধ শাসক গণতান্ত্রিক প্রক্রিয়াতে। কিন্তু আমাদের চিন্তা চেতনাকে তারা ধর্মান্তরিত করে একটা নব্য উগ্র জাতীয়তাবাদ তৈরি করে, একটা মৌলবাদ। তাহলে বাংলাদেশ বলুন, পাকিস্তান বলুন, ভারত বলুন, যে তারা একটা মৌলবাদীর যে হেজমনি তৈরি করছে এবং এটার অন্তরালে যে এখণ্ড যে জাতিসত্তা, যে ভারতবর্ষের কাশ্মীরকে রাষ্ট্র রাজ্য হিসেবে ভেঙে দিল, স্বাধীন এক একটা ইন্ডিয়ান কনস্টিটিউশনে একটা রাজ্যকে ভেঙে কেন্দ্রশাসিত রূপান্তরিত করলো, ভারত ভারতবর্ষের ফেডারেল স্ট্রাকচার, ভারতবর্ষের মাল্টিকালচার, এগুলোকে তারা এখন অবহেলা করে ভারতবর্ষের একটা সেন্ট্রালাইজেশন, উগ্র হিন্দুত্ববাদের অখণ্ড জাতিসত্তা রূপান্তরিত করতে চাইছে। কিন্তু এই ভারতবর্ষের হিন্দুইজমের ভিতরে যে দলিত, ওবিসি, ট্রাইবেল, নারী আন্দোলন, পরিবেশবাদী আন্দোলন, শ্রমিক আন্দোলন, এগুলোকে তারা পুরোপুরি অস্বীকার করা করছে। তাহলে মানবাধিকার, মানুষের যে প্রাইভেসি, মানুষের যে শোষণের বিরুদ্ধে অধিকার, রাজনৈতিক অধিকার, এগুলো দেওয়া হয়েছে, এগুলোকে কনসাসলি একটা মৌলবাদী হেজমনি তৈরি করে উপমহাদেশে এবং তৃতীয় বিশ্বের দেশগুলোতে মাল্টিন্যাশনাল কোম্পানি শোষণকে অব্যাহত করে রাখার একটা চেষ্টা চালাচ্ছে। আমরা শ্রীলঙ্কা দেখলাম বৌদ্ধিজমের উত্থান ঘটেছিল, এই সরকারের পতন ঘটে বামপন্থীরা ক্ষমতা এসেছে। মায়ানমারের মায়ানমারের একটা গণতান্ত্রিক নেত্রী ছিল, ওকে হত ওকে ক্ষমতাচ্যুত করে বৌদ্ধের প্রেক্ষাপটে, বৌদ্ধিজমের প্রেক্ষাপটে একটা সামরিক বাহিনীর শাসন চলছে। এই উপমহাদেশে ল্যাটিন আমেরিকা, আফ্রিকা, এগুলো ধর্মীয় উন্মাদনার মধ্যে একটা উগ্র জাতীয়তাবাদ করেই মানুষের সম্মতি নিয়ে তারা ক্ষমতা দখল করে। এবং এবং একজন রাষ্ট্রবিজ্ঞানী, তার একটা বিখ্যাত, আমার একজন ফেভারিট রাষ্ট্রবিজ্ঞানী, তিনি বলেছেন যে রাষ্ট্র এখন আর তরবারি দিয়ে অস্ত্র দিয়ে শাসন করে না। এটা একটা তো বলেছিল অ্যান্থনি গ্রামসি, মিশেল ফুকো। রাষ্ট্র এখন কাউকে যদি মৃত্যুদণ্ড দেয় মানুষ ভয়, মানুষ ঘৃণা করবে সরকারে, তাই এখন মৃত্যুদণ্ড প্রয়োজন নেই, অস্ত্রের প্রয়োজন নেই। এখন গভর্নমেন্ট মৌলবাদী শক্তি বিকশিত করার জন্য তার বিভিন্ন অর্গান, সংবাদপত্রকে কিনে নিচ্ছে, জুডিশিয়ারি কিনে নিচ্ছে, এসবগুলো কিনে নিয়ে তারা সংবাদপত্র, জুডিশিয়ারি, বিশ্ববিদ্যালয়, সমস্ত স্কুলের পাঠ্যক্রম, ব্যুরোক্র্যাট এবং বুদ্ধিজীবী, ইন্টেলেকচুয়াল বুদ্ধিজীবী মাধ্যমে তারা পারচেস করে, তারা এমন এক পরিমণ্ডল তৈরি করে, আমরা স্বইচ্ছায় সেই পরিমণ্ডলে জাপ দিই এবং শাসককে নির্বাচিত করি। যেমন আসাম সরকার গো গোমাংস নিষিদ্ধ করেছে। কি করেছে? হোটেল, রেস্টুরেন্ট এবং পাবলিক প্লেস, কোনো মুসলিম মেয়ে তার মেয়েকে যদি বিয়ে দিতে কোনো পাবলিক প্লেসে কোনো গোমাংসের কোনো আয়োজন করে, এটা নিষিদ্ধ। তো এটা হিন্দু ধর্মীয় মৌলবাদ একদিকে জাগৃত হচ্ছে, অন্যদিকে পাকিস্তান, বাংলাদেশ এগুলোতে আবার মৌল ইসলাম মৌলবাদের জাগৃত হচ্ছে। তাই দুই মৌলবাদের লড়াইয়ের বধ্যভূমি পরিণত করে মাল্টিন্যাশনাল কোম্পানির শোষণ অব্যাহত রাখার চেষ্টা করছে। বিশ্ব মানবাধিকার দিবসে আমরা শুধু মানুষের অধিকার রক্ষা নয়, আমাদের মূল লড়াই হচ্ছে শিক্ষার ব্যবস্থা আমূল পরিবর্তন। এবং এই শিক্ষা সংবাদ, এই শিক্ষাকে পরিবর্তন করতে গেলে ইন্টেলেকচুয়াল সোসাইটি, শ্রমজীবী মানুষ এবং শ্রমজীবীর ইন্টেলেকচুয়াল মানুষরা সংঘবদ্ধ মুভমেন্ট যদি না করা যায়, তাহলে আমাদের যে মূল টার্গেট মাল্টিন্যাশনাল কোম্পানি শোষণ, এটার বিরুদ্ধে রক্ষা করা যাবে না। তাই মানবাধিকার নাম করে আজ আমরা অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং চিন্তা জগতে আমরা লুণ্ঠিত হচ্ছি। ধন্যবাদ।